চট্টগ্রামের রাঙ্গুনিয়া সরফভাটা ইত্যাদি চত্বরের পূর্ব পার্শ্বে আকসা জামে মসজিদ সংলগ্ন আম্বিয়া টাওয়ারের দ্বিতীয় তলায় দ্বীনি ও জেনারেল শিক্ষার সমন্বয় সিলেবাসের এক অনন্য ইসলামী বিদ্যাপীঠ, যেখানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, বিশেষ কোর্স, বয়স্ক কোরআন শিক্ষা, আধুনিক সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ সহ সকল সুযোগ সুবিধা নিয়ে যাত্রা শুরু করেছে মারকাযুত তাকওয়া সরফভাটা বালিকা মাদ্রাসা। বৃহস্পতিবার 19 ডিসেম্বর সকালে মারকাযুত তাকওয়া সরফভাটা বালিকা মাদ্রাসার পরিচালক মুফতি জাহাঙ্গীর এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাওলানা সুলতান আহমেদ।
অনুরোধ গরিদ্দে, সকালবেলা ফইত্তে উডি, এই নামাজ ফড়ি, এই তারারে কোরআন তেলাওয়াত গরি, আঁরার মাদ্রাসাত, কওমি মাদ্রাসাত যেতিক্কিন আছে, হেফজহানার মাঝে, এক মাদ্রাসার মাঝে 200-300 ফোয়া আছে। আল্লাহ তাআলা তারা কোরআন তেলাওয়াত গরের, আল্লাহর রহমতর চাদরর তলে ডাকিলর।
প্রধান বক্তার বক্তব্য রাখেন মেহেরিয়া আল জামিয়ার পরিচালক আনাস মাদানী।
আল্লাহ পাক আমাদের যাদেরকে সন্তানাদি দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করতে যাই, এই নিয়ামতকে যদি আমরা স্বীকার করতে যাই, তাহলে আমাদের অবশ্যই তার মূল্যায়ন করতে হবে। তাহলে নিয়ামতের সর্বোচ্চ মূল্যায়ন তখনই হবে, বিশেষ করে এই সন্তানাদি যে নিয়ামত, এই নিয়ামত যখন আমরা আমাদের সন্তানকে দ্বীন শিক্ষা দিব, যখন আমরা আমাদের সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিব।
আরও যারা বক্তব্য রাখেন, সরফভাটা ইমাম পরিষদের সভাপতি ফজলুল করিম, মাদ্রাসার সদস্য মাহবুব মেম্বার, সরফভাটা ইউনিয়ন বিএনপি সভাপতি জাহাঙ্গীর, আল উম্মাহ ফাউন্ডেশন চেয়ারম্যান মুফতি দিলদার বিন কাশেম, মুফতি হাবিবুর রহমান, মাদ্রাসা পরিষদের সদস্য মাওলানা নাসির, মাওলানা আব্দুস সাত্তার, মাওলানা নেসার আহমেদ, মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী, মাওলানা কারি ইসমাইল, মাওলানা মেম্বার মোজাম্মেল, সাংবাদিক জগলুল হুদা, মুফতি আব্দুস শাকুর আহমেদ। সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মাওলানা এনামুল হক, মাওলানা দিদার এলাহি, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ মহিউদ্দিন, আব্দুল আজিজ, হাফেজ জমির, সমাজসেবক আজগর, মোহাম্মদ জাহাঙ্গীর প্রমুখ। রিপোর্ট করেছেন জাহেদ হাসান তালুকদার, News Rangunia.
প্রতিষ্ঠান করতে গেলে অনেক বিষয়, অনেক ব্যাপার আমাদের সম্মুখীন হতে হয়। এই ব্যাপারে যারা আমরা আশেপাশে আছি, বিশেষ করে আমি সবার সহযোগিতা কামনা করি।
জাহানের মধ্যে আমাদের কাজে লাগবে। এই জন্য আমরা এটাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার। আমরা মুসলমান, আমরা
যে স্বপ্নটি ছিল শুধু আমাদের নয়, যে স্বপ্নটি ছিল যিনি এই সরফভাটাকে আলোকিত করেছেন আল্লামা শাহ মেহেরুজ্জামান রহমতুল্লাহি আলাইহির, এবং যে স্বপ্নটি ছিল যিনি মেহেরিয়া মাদ্রাসার রূপকার ছিলেন আল্লামা ইসহাক নূর রহমতুল্লাহি আলাইহি, ওনাদের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে এবং সরফভাটার দ্বীন প্রিয় মানুষের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে হযরত ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত নিয়েছেন, এটা আমি মনে করি আমাদের সরফভাটাবাসী আমরা যারা আছি, আমাদের জন্য অত্যন্ত আনন্দের।
আমরা ইয়া থেকে, আমপারা থেকে 10টা সূরা মুখস্থ করেছিলাম। দেখেন, আপনার জীবনের প্রত্যেকটা ওয়াক্তে দিনে পাঁচবার করে প্রত্যেকটা নামাজ আপনাকে এগুলা কাজে লাগতেছে।
শুধুমাত্র আল্লাহ রসুলের এই পর্দার যে বিষয়টা, যে নসিহতটা উনি করে গেছেন, এই বিষয়টা যদি শুধু আমরা পালন করি, আমাদের সমাজ থেকে 80 ভাগ সমস্যা আমি নিরসন হবে বলে আমি মনে করি।